সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার রাজ্যে সিবিআই ইডি তদন্ত নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কঠোর পদক্ষেপ, আর জানিয়েই ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল শুরু হয়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলায় আসেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। আর বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। দর্শক, এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কড়া অবস্থান ছিল যে বিচারপতিরা কখনো ভগবান হতে পারে না, এমনই মন্তব্য তিনি করেছিলেন। তবে দর্শক, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ, তিনি বিচারপতি থাকাকালীন যখন একাধিক দুর্নীতির পর্দা ফাঁস করেছিলেন, তখন কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিকে অনেকেই ভগবান বলেছিলেন বা ভগবানের জায়গায় বসিয়েছিলেন। তবে সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি বলেছেন যে বিচারপতিরা কখনোই ভগবান হতে পারেন না, তবে তিনি কোনো বিচারপতির নাম নেননি। আর এরপরই বাংলা থেকে যেতেই সুপ্রিম কোর্টে কিন্তু বড় জয় পেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, জানিয়ে ইতিমধ্যেই দর্শক শোরগোল শুরু হয়ে গিয়েছে। রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্ট, এ কথা আপনারা সকলেই জানেন। তবে সুপ্রিম কোর্টে গিয়ে শেষ পর্যন্ত স্বস্তি পেয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এছাড়াও আপনারা সকলেই জানেন, কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। সেই রায়কে চ্যালেঞ্জ করে সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচন চলাকালীন সেখানেও স্বস্তি পায় তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন, তিনি বিভিন্ন রাজনৈতিক সভা থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কে ধন্যবাদও জানান। আর এই আবহে রাজ্যে চলা ইডি এবং সিবিআই তদন্তকে নিয়ে একেবারে কঠোর পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতিদের, জানিয়ে ইতিমধ্যেই দর্শক শোরগোল শুরু হয়ে গিয়েছে। কি জানিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা দেখুন দর্শক। সিবিআই নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগকে কার্যত মান্যতা দিল সুপ্রিম কোর্ট। সিবিআই এবং ইডি তদন্ত নিয়ে বারবার যে অভিযোগ করে আসছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, শেষ পর্যন্ত তাদের যে অভিযোগ তাকে গুরুত্ব এবং মান্যতা দিল সুপ্রিম কোর্ট। রাজ্যের সঙ্গে আলোচনা না করে অনুমোদন ছাড়াই সিবিআই তদন্ত চালানোর বিষয়ে কেন্দ্রকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য।
বুধবার সেই আবেদনের যুক্তিগ্রহতা আছে বলে মেনে নিয়েছে আদালত। মানে রাজ্য সরকার যে আবেদন করেছে তাতে যুক্তি রয়েছে, এমনই জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, সিবিআইয়ের এফআইআর দায়ের করতে গেলে রাজ্যের অনুমতির প্রয়োজন। পশ্চিমবঙ্গ সরকারের সেই বক্তব্যের ও গ্রহণযোগ্যতা রয়েছে বলে মনে করেছে শীর্ষ আদালত। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে দর্শক তেরোই আগস্ট। তবে বুধবার বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চের পর্যবেক্ষণ, কেন্দ্র যে সিবিআইয়ের অপব্যবহার করছে তা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একাধিক শাসক দলের নেতাকর্মী বারবার বলছিল, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার, এক কথায় নরেন্দ্র মোদী সরকার সিবিআইকে রাজ্যে ব্যবহার করছে এবং তাদেরকে হেনস্থা করছে, এরকম কিন্তু অভিযোগ শাসক দল করেছিল। আর সেই অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে এমনই কিন্তু জানিয়ে দিয়েছে দর্শক সুপ্রিম কোর্টের বিচারপতিরা। রাজ্য সরকারের তরফে অভিযোগ করা হয়, ষোলোই নভেম্বর দু হাজার আঠারো সালে রাজ্যের সাধারণ সম্মতি প্রত্যাহার করার পরও সিবিআই বিভিন্ন মামলায় তদন্ত চালিয়ে যাচ্ছে। রাজ্যের অনুমতি ছাড়া সিবিআই একের পর এক মামলায় এফআইআর করতে শুরু করায় সুপ্রিম কোর্টে কেন্দ্রের বিরুদ্ধে মামলা করেছিল রাজ্য সরকার। দর্শক, গত তিন বছর ধরে এই মামলা শীর্ষ আদালতে অমীমাংসিতভাবে রয়েছে। তবে রাজ্যের পক্ষে সওয়াল করে আইনজীবী কপিল সিব্বাল যুক্তি দিয়েছেন যে একবার রাজ্যে দু হাজার ষোলোই নভেম্বর দু হাজার আঠেরো সালে সম্মতি প্রত্যাহার করে নিলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্তের জন্য রাজ্যে প্রবেশের অনুমতি দেওয়া যায় না। আগের শুনানিতে তিনি জানান, রাজ্যের অনুমতি ছাড়া সিবিআই কোনো মামলায় তদন্ত করতে পারে না। রাজ্যে ঢোকার আগে তাদের অনুমতি নেওয়া প্রয়োজন, না হলে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো এর প্রভাব পড়তে পারে, এমনই কিন্তু জানিয়েছিল শাসক দলের আইনজীবী। অভিযোগ, সিবিআই কোনো মামলায় ঢুকলে তার সূত্র ধরে ইডিও ঢুকে পড়ছে, এই পরিস্থিতির বদল হওয়া প্রয়োজন রয়েছে, এমনই কিন্তু রাজ্য সরকারের বা রাজ্যের যিনি আইনজীবী তার কিন্তু মতামত দর্শক ছিল। তবে রাজ্যের আরও বক্তব্য ছিল, দু হাজার আঠারো সালে সিবিআই তদন্তের ঢালাও ছাড়পত্র প্রত্যাহার করার পরেও সিবিআই রাজ্যের অনুমতি ছাড়া একের পর এক মামলায় এফআইআর করতে থাকে। এর মাধ্যমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটিকে অপব্যবহার করার অভিযোগ তোলা হয়। দর্শক, অন্যদিকে কেন্দ্রীয় সড়ক কেন্দ্রীয় সরকারের তরফে পাল্টা যুক্তি দিয়েছিল কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। কেন্দ্রের যিনি সলিসিটর জেনারেল তিনিও কিন্তু কেন্দ্রের তরফ থেকে যুক্তি দিয়েছিল। তিনি জানান, সিবিআই কেন্দ্রের অধীন অধীন নয়, তিনি পরিষ্কার জানিয়ে দেন, সিবিআই কেন্দ্রের অধীন নন, এটি একটি স্বাধীন সংস্থা, ফলে কেন্দ্রের বিরুদ্ধে মামলা করায় এই মামলার গ্রহণযোগ্যতা হওয়া উচিত নয়। এই আবহে যারা কেন্দ্রীয় সরকারের আইনজীবী তারা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে সিবিআই দেশের একটি স্বাধীন সংস্থা, তাই কেন্দ্রের বিরুদ্ধে মামলা করার গ্রহণযোগ্যতাই নেই, এমনই কিন্তু জানিয়ে দিয়েছিলেন সিবিআইয়ের আইনজীবীরা। এটি একটি স্বাধীন সংস্থা, ফলে কেন্দ্রের বিরুদ্ধে মামলা করার কোনো গ্রহণযোগ্যতা কিন্তু থাকছে না, কেন্দ্র তাদের নিয়ন্ত্রণ করে না। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মানে সিবিআইয়ের যে সলিসিটর জেনারেল তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কেন্দ্র তাদের নিয়ন্ত্রণ করে না, কেন্দ্র কোনো এফআইআর দায়ের করে না, অথচ এই মামলায় সিবিআইয়ের বিরুদ্ধে না করে কেন্দ্রের বিরুদ্ধে করা হয়েছে। আদালতে এই মামলার তথ্য গোপনের অভিযোগ তুলেছিলেন তিনি। আদালতে এই মামলার যে তথ্য গোপন তার কিন্তু অভিযোগ তুলেছিলেন। কেন্দ্রের বিরুদ্ধে মামলা করে কী হবে, কারণ সিবিআইকে কেন্দ্র চালায় না, সিবিআই একটি রাষ্ট্রের বা দেশের বা ভারতবর্ষের স্বাধীন একটি সংস্থা, এমনই কিন্তু দর্শক জানানো হয়েছিল। প্রসঙ্গত, দক্ষিণ চব্বিশ পরগনার সন্দেশখালিতে জমি দখল, নারী নির্যাতনের অভিযোগে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই রায় বজায় রেখেছিল শীর্ষ আদালত। এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। যদিও কেন্দ্রের দাবি ছিল এই মামলার কোনো সাবুত্তর নেই। এই দিন কেন্দ্রের সেই দাবি উড়িয়ে দিল সুপ্রিম কোর্ট। দর্শক, এই আবহে কেন্দ্রীয় সরকারের সেই দাবি একেবারে উড়িয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট এবং রাজ্য সরকার যে কেন্দ্রের বিরুদ্ধে মামলা করেছেন, যে সিবিআইকে অপব্যবহার করছে কেন্দ্র, তাতে কিন্তু শেষ পর্যন্ত মান্যতা দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে দর্শক শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, সুপ্রিম কোর্টের এই বিচারপতিদের পদক্ষেপ নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ দর্শক।